বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। আমরা দুইজন এসেছি, আমাদের অ্যাডভোকেট মতিউর রহমান ভাই, যাকে আপনারা চিনেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি। আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনের সাথে সাড়ে তিনটায় টাইম নিয়েছিলাম এবং যথাসময়ে আমাদের আলোচনা শুরু হয়েছে। আজকের আলোচ্য বিষয় ছিল, বিগত দিনে আমরা আমাদের ফুল কমিশনের সাথে একটা মিটিং হয়েছে, আপনারা জানেন। সেখানে আমরা আঠারোটা দাবি বা প্রস্তাব আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আঠারোটি প্রস্তাব আমরা দাখিল করেছিলাম। এগুলোর কিছু কিছু বিষয় আজকে আমরা আলোচনায় এনেছি এবং ওনারা এগুলো নিয়ে কীভাবে আগাচ্ছেন বা কতটুকু ওনারা নিতে পেরেছেন বা নিচ্ছেন, কমিশনের এ ব্যাপারে সিদ্ধান্তগুলো আমরা জানার চেষ্টা করি, আপডেট নেওয়ার চেষ্টা করেছি। সেকেন্ড থিং হচ্ছে, ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হচ্ছে বা টাইমলাইন ঠিক হয়েছে, আমরা এই টাইমে ইলেকশন হোক এটা চাই। ইলেকশনের প্রস্তুতি কর্মপরিকল্পনা যেটা নিয়েছি, এক্ষেত্রে কোনো ব্যর্থ ঘটছে কিনা এগুলো আমরা সামনে এনেছি। আজকে বিগত দিনে আঠারোটা পয়েন্টের মধ্যে উল্লেখযোগ্য একটা পয়েন্ট ছিল প্রবাসীদের যে ভোট দেওয়ার, পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার, এ নিয়ে একটু কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে, আমাদের আমির জামাত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং তুরস্ক এই তিনটি দেশ ভিজিট করেছেন, এর আগে উমরা করেছেন, সৌদি আরবে গিয়েছেন। সবখানে প্রবাসীদের একটা উদ্বেগ ওনার কাছে এসেছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কিছু জটিলতা আছে। এবং উনি বাংলাদেশে এসেই এয়ারপোর্টে ব্রিফিংয়ে কিছু কথা তুলে ধরেছেন, সেগুলো আমরা কমিশনের নলেজে আনার জন্য ফর্মালি এসেছি। তার একটি হচ্ছে, সেখানে যে অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা হবে, সে রেজিস্ট্রেশনটা ওনারা এক্সপেরিমেন্টাল চালু করেছেন। ওখানে আবার ভুল বোঝাবুঝি হয়েছে, যেটা এক্সপেরিমেন্ট হয়েছে, পরীক্ষামূলক চালু হয়েছে, যেটা ফাইনালি আগামী আঠারো তারিখ চালু হবে। এটা স্পষ্ট নয় ভোটারদের কাছে, যারা রেজিস্ট্রেশন করতে গেছে এটা ফাংশনে পায়নি, মনে করছে যে আমরা ট্রেন মিস করেছি মনে হয়, আর মনে হয় ভোট দিতে পারছি না। তো এই কনসার্নটা ওনার কাছে এসেছে, এটা আমরা একটু যাচাই করতে আসলাম আজকে, আসলে ব্যাপারটা কি ঘটেছে।
তো কথা বলে যেটা বোঝা গেল, আসলে এটা ফাইনাল নয়, ফাইনালটা শুরু হবে আঠারো তারিখ। এবং ওনারা এটাও জানিয়েছেন এটা বিভিন্ন দেশ বা অঞ্চল ভিত্তিক বিভাজন করে ওনারা করবেন। যে মিডল ইস্ট একটা অঞ্চল হবে, আমেরিকা বেস একটা অঞ্চল হবে, ইউরোপ কান্ট্রিগুলো হবে ইউরোপিয়ান কান্ট্রি। এভাবে যদি ওনারা একটা টাইম শিডিউল দেন, সে সময়ে সেই এলাকার বা সেই দেশগুলোর, সেই অঞ্চলভুক্ত দেশগুলোর বাংলাদেশি প্রবাসীরা যখন এই অ্যাপসের মধ্যে ঢুকবে, তাকে হয়তো তিন চার দিন পাঁচ দিন যার সময় দিক বা এক সপ্তাহ দিক, কমিশন সেটা ঠিক করে দেবে। এই সময়ের মধ্যে তিনি অ্যাপসে ঢুকে তিনি তার ভোট পোস্টাল ব্যালটের দেওয়ার রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আছে, হয়তো কমিশন আগেও ব্রিফ করেছে এগুলো। অনেকে মনে করছে যে একটা হলো ভোটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন, আরেকটা হলো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, দুইটা ডিফারেন্স, সেপারেট জিনিস। আবার অনেকে মনে করছে দুইটা মনে এক। ওনারা আমাদেরকে যেটা জানিয়েছেন না, দুইটা এক নয়, দুইটা ভিন্ন। যেটা ভোটার হওয়ার রেজিস্ট্রেশন এটা চলমান, এটা কখনো নির্দিষ্ট টাইমে বন্ধ হবে না, এটা চলতেই থাকবে। তবে পোস্টাল ব্যালটে যে ভোট দেওয়ার রেজিস্ট্রেশন, এটা সুনির্দিষ্ট টাইম আঠারো তারিখ শুরু হয়ে অঞ্চল ভিত্তিক সময়সীমা ঠিক করা হবে, সে সময়ের মধ্যে এটা আবার বন্ধ হয়ে যাবে। তাহলে প্রবাসী ভাইদেরকে বোনদেরকে ওই টাইমের অপেক্ষায় থাকতে হবে। আঠারো তারিখ শুরু হয়ে কোন রিজনে কয়দিনে দিলেন সেই দিনের মধ্যে ওই রিজনের সবাইকে তার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তাহলে প্রত্যেকটি রিজনে যদি সে আবার নির্দিষ্ট টাইম থাকে, টাইম ফলো করে ওনারা সেই অ্যাপসে ঢুকে তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা রেজিস্ট্রেশন প্রাপ্ত হবেন তারাই পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। আশা করি ওনারা এবারে সজাগ হবেন, কমিশন এটার জন্য ক্যাম্পেইন করবেন, আমরাও রাজনৈতিক দল হিসাবে ইলেকশনকে সহায়তা করবো আমরা বলেছি। আর হচ্ছে এখানে রেজিস্ট্রেশনের কতগুলো ডকুমেন্টের শর্ত আছে। সেক্ষেত্রে মনে করেন পানির বিল, বিদ্যুতের বিল, একটা লোক দুই যুগ ধরে থাকে না, এক যুগ ধরে থাকে না, সে পানির বিল কোথায় দেবে? তো থাকে তাহলে লন্ডনে, তো ঢাকার পানির বিল উনি কোথায় পাবেন? বা তার ঠিকানাও নাই, সেরকম চলে গেছে। তো এই জন্য এ ধরনের কোনো যদি শর্ত থাকে এটা যেন এটা বাদ দেওয়া হয়। তো ওনারা আমাদেরকে নিশ্চিত করেছেন এ ব্যাপারটা ওনারা অবশ্যই এনশিওর করবেন, এটা হবে না। তো ওনারা মিনিমাম যেটা বা যেটার বেশি জোর দিচ্ছেন সেটা হলো জন্ম নিবন্ধন সনদ, এবং তিনি না থাকলে তার মা বাবার আইডি আইডি কার্ডটা আর একটা অ্যাড্রেস, এর মধ্যেই ওনারা সীমাবদ্ধ থাকবেন। তো এটা যদি হয় এটার মধ্যে যদি থাকেন তাহলে আর ওই যাই ঝামেলা যেগুলো আছে বিল টিল ইত্যাদি এগুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকছে না। সেটা হলে আমাদের প্রবাসীদের রেজিস্ট্রেশনের ডকুমেন্ট পেশ করার ক্ষেত্রে, তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে কাজটা ইজি হয়ে যাবে। তা আমরা আশাবাদী হব, কমিশন যেহেতু এটা নতুন একটা উদ্যোগ নিয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা আরও আগে শুরু হয়েছে, আমরা যেটা তিপ্পান্ন বা চুয়ান্ন বছরে পারি নাই। বাংলাদেশের অনেক কিছু তো পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এই জুলাই আগস্টের পরিবর্তন পর সংস্কারের পথ ধরে অনেক কিছু এখন নতুন পদক্ষেপ কার্যকর হতে যাচ্ছে। এবার আমরা আশাবাদী, সেজন্য আমরা সংস্কার কার্যক্রমে সহায়তা করেছি, এখনও করে যাচ্ছি। আর সংস্কার কার্যক্রমের এগুলো এক একটা পার্ট, ইলেকশন কমিশনেরও অনেকগুলো সংস্কার আসছে, সেই বিষয়গুলো নিয়ে ওনারা কাজ করছেন।
গণভোট নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
আর ইলেকশন কমিশনের এই সংস্কারের কারণে বা এই নতুন উদ্যোগের কারণে পোস্টাল ব্যালটে ভোট দেয়া এটা শুধু বিদেশে নয়, দেশের ভিতরেও অনেকগুলো আমাদের যারা ভোটার আছে, যারা ইলেকশন ডিউটি করে, কারাগারে আছে, অফিসিয়াল ডিউটি করে ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এটা একটা ভালো কম্প্রিহেন্সিভ পোস্টাল ব্যালট casting vote কাস্টিংয়ের পদ্ধতি নিয়েছেন। এই জন্য আমরা কমিশনকে ধন্যবাদ জানাই।
আঠারো তারিখ কোন মাসে?
এবং আগামী দিনেও নভেম্বর এটা আশা করি প্রবাসীদের জন্য তার রাইট এস্টাবলিশ, কারণ প্রবাসীরা আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, রেভিডেন্সটা তো বড়, তারা আমাদেরকে দিয়ে যাচ্ছে, তাদের রাইটটা আমরা এস্টাবলিশ করতে পারবো না, এটা হইতে পারে না। এই জন্য রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের পক্ষ থেকে প্রথম দিনেই আমরা কমিশনকে দাবি করেছি, আমরা রিটার্ন দিয়েছি এবং সংস্কার কমিশনে আমরা লিখিত দিয়েছি যে প্রবাসীর ভোটাধিকার নিশ্চিত করতে হবে, আর পোস্টাল ব্যালট ভোট যেটা আছে এটা এফেক্টিভলি কার্যকর করতে হবে। তো আমরাও দাবি করেছি, ওনারও বিবেচনায় এনেছেন, সরকারও বিবেচনায় এনেছেন। আমরা আশাবাদী হব এটা একটা হিস্ট্রিক্যাল একটা রেকর্ড হবে এবং বাংলাদেশের এই পদ্ধতি চালু হলে আগামী দিনে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট দিতে পারে না, ভোট নেয়ার কাজে ব্যস্ত, কি একটা পিকুলিয়ার কারবার, আমি অন্যের ভোট নিচ্ছি, পরিশ্রম করতেছি, অথচ আমি আমার অধিকারটা পাচ্ছি না, এই প্রশ্নটা কিন্তু কষ্টটা ছিল, এটা দূর হবে লাগবে। আরটা কি বললেন আপনি?
গণভোটের বিষয় আপনারা আগে বললেন।
হ্যাঁ, গণ।